শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের লীলা কাহিনীর সঙ্গে যোগ রয়েছে বেশ কয়েকটি শিবধামের। তাদের মধ্যে বালির কল্যাণেশ্বর অনাদিলিঙ্গ শিব মন্দির অন্যতম। গঙ্গার পশ্চিম পাড়ে বালিতে কল্যাণেশ্বর নামে স্বয়ম্ভূ শিবলিঙ্গটি বিরাজমান। একদিন ঠাকুর রাখাল মহারাজ সহ কয়েকজন ভক্তের সঙ্গে প্রথম সেই মন্দিরে যান এবং শিবলিঙ্গটি দর্শন করে বলে ওঠেন, ইনি তো জ্যান্ত মহাদেব, বারাণসী পর্যন্ত এনার বিস্তার, এনার দর্শনে কাশী দর্শনের ফল লাভ হয়। এরপর ঠাকুর অনেকবার ওখানে গিয়েছেন বাবা কল্যাণেশ্বরের দর্শনে। সেই ঐতিহ্য বজায় রেখে রাজা মহারাজ ও মহাপুরুষ মহারাজের আমলে প্রতি সোমবার মঠ থেকে পুজো পাঠানো হতো এই মন্দিরে। আজও শিবরাত্রি, চড়ক সহ বিভিন্ন বিশেষ পুজোর দিনগুলোতে বেলুড় মঠ থেকে পুজো পাঠানো হয় এই জ্যান্ত মহাদেবের মন্দিরে। শিবরাত্রির এই পূর্ণ লগ্নে স্বয়ম্ভূ বাবা কল্যাণেশ্বরের চরণে প্রণাম।